হ্যালো এভরিওয়ান, সবাই একটু তাড়াতাড়ি ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। ওই হ্যালো, কি করছো, কেমন আছো? কেমন আছো? ভালো আছি, তুমি কিরকম আছো? ভালো আছি, তুমি কিরকম আছো? দাঁড়া এক মিনিট, পড়ে গেল। কি লিখলে? কালকে live বানাওনি কেন? ও কালকে আমার মানে ফোনে নেট ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আর লাইভে আসতে পারিনি। কি করছো তুমি এখন? কি করছো তুমি? কালকে আমি লাইভে আসতে পারিনি তার জন্যেই। এখন থেকে রোজই লাইভে আসবো, ঠিক আছে? রোজ আমার লাইভে জয়েন হবে। লাইক করে দাও লাইভটাকে, জয়েন হয়ে যাও, তারপরে লাইক করে দাও একটা, লাইক করে দাও লাইভটাকে। কালকে তোমার অনেক মিস করেছিলাম তাই, ও সো সরি গো, কালকে লাইভে আসতে পারিনি, তার জন্য আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, বিশেষ করে তোমার সঙ্গে গল্প করতে। আর রোজ রোজ আমার লাইভে তুমি জয়েন হবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করলে? না না, এখনো খাওয়া দাওয়া করিনি, একটু পরে খাওয়া দাওয়া করবো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
অনেক কালো, আজকে আমার লাইট নষ্ট হয়ে গিয়েছে। না, কখন করবে খাওয়া দাওয়া? তো এখনো করনি। কখন করবে খাওয়া দাওয়া? এত রাত্রে হয়ে গেল। সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও লাইভটাকে, তারপরে সবাই একটু জয়েন হয়ে যাও, আমাকে কমেন্ট করো সবাই। সবাইকে বলছি কোথা থেকে আমার live দেখছো কমেন্ট করো। নাম্বারটা দিলে না, তোমাকে বলেছিলাম আমি ফেসবুক, তুমি ফেসবুকে কেন নক দেওনি, তাহলে নাম্বারটা পেয়ে যেতে। রাধে রাধে, রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? দিদি কেমন আছেন? ভালো আছি, তুমি কিরকম আছো? বাংলাদেশ থেকে দেখছি, thank you so much আমার লাইভটা বাংলাদেশ থেকে দেখার জন্যে। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। রাধে রাধে সবাইকে। সবাই কি করছো এখন, কি কেমন আছো? অনেক ভালো আছি, তুমি কিরকম আছো? বারো সময়, বারো সময় বলতে বুঝলাম না তো। হ্যালো এভরিওয়ান, সবাই কিরকম আছো? সবাইকে বলছি কেমন আছো তোমরা সকলে? দিদি বলবো না কি বোন বলবো তাই বুঝতে পারছি না। হ্যাঁ তোমার যেটা ইচ্ছে তুমি সেটা বলো, দিদি বলতে পারো, বোন বলতে পারো, তোমার ইচ্ছা বলো। আজকে আমাকে একটু মানে আমার লাইটটা নষ্ট হয়ে গেছে তো তার জন্য আমি লাইট ছাড়াই লাইভে চলে আসলাম। কালো লাগছে, কোনো ব্যাপার না, তোমরা একটু ওইটাকে ইগনোর করে যাও। কিসে পড়ো তুমি? আমি এখন কলেজে পড়ছি, তুমি কোন ক্লাসে পড়ো এখন? খাবো, ও ঠিক আছে খেয়ে নাও। না না আমি লাইভটা শেষ করি তারপরে যাও খেয়ে আসো, ঠিক আছে? সবাই কি করছো? সবাইকে বলছি কি করছো সবাই? ও তাহলে দিদি ঠিক আছে, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? Like done, thank you, subscribe করে দাও। তুমি কোন ক্লাসে পড়ো? ডিপ কামিং ওয়ার্ল্ড, কোন ক্লাসে পড়ো তুমি? আমি এই সবে ক্লাস বারো এক্সাম দিলাম। ও তুমি মাত্র ক্লাস টুয়েলভে পড়ছো, আমি তো কলেজে সেকেন্ড ইয়ারে কলেজে। আমি তোমার থেকে অনেক সিনিয়র, তুমি আমার থেকে অনেক জুনিয়র।
তো কি করছো তুমি এখন? কি করছো এখন? হুম হুম, এর জন্যই তো দিদি বললাম। হ্যাঁ ঠিক আছে, আর আমি তোমার দিদিই হব। কি করছো তুমি এখন? দাঁড়া এক মিনিট, আমি আসি, জাস্ট টু মিনিট। যাবে না কিন্তু live থেকে, আমি একটু যাবো আর আসবো। হ্যালো, সবাই চলে গেলে? হুম, তোমার বাড়ি কোথায় দিদি তোমার? চলে গেলে কেন? বললাম যে আমি এক্ষুনি এসে করবো, তা আবার চলে গেলে। বাড়ি কোথায় দিদি তোমার? আমার বাড়ি জোড়াইতে, তোমার বাড়ি কোথায়? দীপ কামিং ওয়ার্ল্ড, কোথায় কি চলে গেলে তুমি? তোমার ফেসবুক আইডি পাইনি। ও সো স্যাড, সবাই চলে গেলে কেন? দাঁড়াও, এখন একটু আমাকে ফর্সা লাগবে দেখতে, দেখো এখন ফর্সা লাগছে না আমাকে ভালো? কোথায় বাড়ি বললে দিদি? আমার বাড়ি জোড়াই, তোমার বাড়ি কোথায়? জোড়াই কি চেনো তুমি? না চেনো না বলো তো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জোড়াইতে। বাগদা চিনবে না হয়তো। না সত্যিই চিনি না, মনে হচ্ছে কলকাতার ওই সাইডে, তাই না? আমি ঠিক চিনি না। বলবো গো? হ্যাঁ বলো। হুম, চোখে আলোটা লাগছে প্রচন্ড।
কি লিখলে তুমি? YouTube এ কি রিমিনি লাগানো যায় না? কেন যাবে না, যায় তো। ঠিক আমি জানি না। vairal তালতলার নাম শুনেছো? হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি, ওই যে জিম রয়, ওরা যে ভিডিও বানায় ওই জায়গাটা তো আমি দেখি ওদের ভিডিও। ওই জায়গায় তোমার বাড়ি? নাম্বারটা দিচ্ছ, ফোন করবো। বললাম না তুমি আমার ফেসবুক আইডিতে একটা নাম তো বলেই দিলাম সুমনা রাও, এখানে এসে তুমি আমাকে মেসেজ করো, আমি নাম্বার দিয়ে দেবো পরে। ওর পাশে, ও হ্যাঁ ওইটা চিনি আমি, বাগদা বলতে শুধু জিম রয় ওর যে ভিডিও করে ওইটাই চিনি আমি। তো কি করছো দীপ? কি করছো? ভাষা ভাষা কি আর করবো, চড়ক দেখতে গিয়েছিলাম, বাড়ি আসলাম সবে। তোমরা তাও চড়ক দেখতে গিয়েছিলে, আমি তো যেতেই পারিনি। যাবো পরে, আরেকটা চড়ক আছে আমাদের ওইদিকে, বৈশাখ মাসে হয় যেটা, সেটাতে যাব। এটাতে যাওয়া হলো না প্রথমটাতে, সেকেন্ডে যেটা হয় সেটাতে যাব আমরা। কি কি খেলে আর কি কি কিনলে মেলাতে গিয়ে চড়কে? দিচ্ছেন। ভালো করে সার্চ করো, সার্চ ভালো করে সার্চ না করে পাবে নাকি? সার্চ করো ভালো করে, ঠিক পেয়ে যাবে। নিজের এক্সকে নিয়ে অন্য কারোর সাথে দেখলে কষ্ট পাওয়ার কিছু নেই। পুরনো জিনিস গরিবদের মাঝে দান করতে হয়, ইট ইজ মানবতা। একদম ঠিক কথা বলেছ। হুম। মেকআপ করছো নাকি? না না, কোনো মেকআপ টেকআপ করি নাই গো, অরিজিনাল। মেলায় গেছি বলো, ফুল জোর করে। তাও তো তোমাদেরকে কেউ জোর করছে মেলায় গেছো, আমায় কেউ বলেও নাই যে চল মেলাতে যা। কি দিলে তুমি তো আসলোই না। এবার কিন্তু পাওয়া হয়ে যাবে, এবার কিন্তু পাগল হয়ে যাবো, আমি স্পেলিং ভুল বলে ফেলছি, সরি সরি। তোমাদেরকে তো কেউ জোর করে যে চলো মেলায় যাই, আমাদের কেউ বলেও না যে চলো মেলাতে যাই। যদি কেউ বলতো ঠিকই আমি চলে যেতাম, বাড়িতে ঠিক বসে থাকতাম না, বসে বসে লাইভ করতাম না। কেউ বলেইনি আমাকে যে চলো মেলায় যাই।
সবাই নিজের মতো চলে যাচ্ছে, আমাকে কেউ বলে না। জোর করেনি, তুলে নিয়ে গেছে। ও বাবা, আমাকে যদি কেউ তুলে নিয়ে যেত মেলার মধ্যে খুব ভালো হতো। তুলে নেওয়া তো দূরে থাক, কেউ বলেও না যে চলো মেলাতে যাই। আমি বলছি আসো। হ্যাঁ, ওইখান থেকে বললে আমি কিভাবে যাবো? আমাদের বাড়িতে এসে বলো যে চলো মেলাতে যাই, ঠিক চলে যাবো। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, তারপরে লাইভটাতে জয়েন হও, আমার ভালো লাগবে। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক আর সাবস্ক্রাইব করো সবাই একটু। আমি একটু স্টাইল করি। হুম, কোথায় একটু লাইক লাইক আর সাবস্ক্রাইবটা করো। ভুল উল্টা পাল্টা বলছি আমি তোমাদের সঙ্গে সঙ্গে, তোমরা তো ঠিকই বলছো, আমি বলছি উল্টা। একটু লাইক লাইক আর সাবস্ক্রাইব করে দাও, উল্টা পাল্টা বলছি সব। কোথায় চলে গেলে সব? লাইক কমেন্ট করো। নাম্বারটা দিচ্ছি, তুমি ফোন করো, করবে না তো? কোথায় নাম্বার? এখানে কোনো নাম্বার আসেনি। কি আছি আমি? কোথায় তুমি? হ্যাঁ তুমি আছো তো, তোমাকে আমি দেখতে পারছি। আর মেলাতে যাবে না নাকি মেলা শেষ হয়ে গেছে?
মশারির মধ্যে কেন? কেন থাকবো না মশারির মধ্যে? যদি মশা কামড়ায় তখন আমি কি করব? জ্বর হয়ে যাবে আমার, তাই জন্য মশারির ভিতরেই আছি। পরে ভিডিও কে করবে, live কে করবে যদি আমার শরীর খারাপ হয়ে যায় বলো তো? নাম্বারটা দেবো কি বলছে? এখানে নাম্বার দিলে আসবে না। আমার ফেসবুক প্রোফাইলে যাও, সেখানে নক দাও, আমি নাম্বার দিচ্ছি। নাম্বারটা দিতে পারছি না, কারণ আমি নাম্বার কাউকে শেয়ার করি না। মেলা এখনো হচ্ছে, তবে আমার ভালো লাগছে না। আমি তো বাড়ি চলে এসেছি। ও thank you, তুমি বাড়ি চলে এসো দেখে আমার লাইভটা দেখতে পারছো। Thank you so much. কোথায় চলে গেলে আবার? লাইট ছাড়া আমাকে এরকম ভূতনির মতো কালো লাগছে। কোথায় চলে গেলে সব?